আহিরির ফোনে থাকা একলব্য ও আহিরির অন্তরঙ্গের ভিডিও রাঙামতি তার উড়নবাবুকে দেখায় আর আহিরির মুখোশ সকলের সামনে নিয়ে আসে। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। রাঙামতি বাড়ির সকলের সামনেই একলব্যকে ডিভোর্স দেওয়ার কথা বললে একলব্যের মা অনেক রেগে যায় আর রেগে রাঙামতির কাছে গিয়ে তার গালে চড় মারতে গেলে তখনই একলব্য তার মাকে থামিয়ে দেয়। রাঙামতি তখন কষ্টমাখা কণ্ঠে বলে ওঠে, আমি নিজেকে প্রতিষ্ঠিত করব আর উড়নবাবু ও আহিরিদের বিয়ে দিয়েই এই বাড়ি থেকে চলে যাব। এই কথাগুলো শুনে একলব্যের মা ভীষণ রেগে যায় আর অদিতি সহ বাড়ির বাকি সদস্যরাও অবাক হয়ে যায়। এরপর দেখা যায় এই কথাগুলো শুনে একলব্য কষ্ট পেয়ে চলে যাওয়ার সময় সিঁড়ির পাশে থাকা ফুলদানিটা হাত দিয়ে ফেলে দেয় আর সেটা দেখে রাঙামতি চমকে ওঠে। এরপর দেখা যায় একলব্যের মা রাঙামতিকে বলে ওঠে, এই কথাগুলোর জন্য আমি তোকে কোনোদিনও মাফ করব না। এ বলে সেও সেখান থেকে চলে যায়। এদিকে আহিরি কথাগুলো শুনে অনেক খুশি হয়ে যায়। আহিরি আসলে রাঙামতিকে ব্ল্যাকমেল করে এই সমস্ত কথা বলতে বাধ্য করেছে। তার আসল উদ্দেশ্য হলো যে কোনো উপায়ে একলব্যকে বিয়ে করা। আহিরি রাঙামতির রুমে এসে তাকে শাসিয়ে বলে ওঠে, যতক্ষণ না একলব্যের সাথে তার বিয়ে হচ্ছে ততক্ষণ যেন এই নাটকটা সে চালিয়ে যেতে থাকে, নয়তোবা একলব্যের কেরিয়ার সে শেষ করে দেবে। রাঙামতিও বাধ্য হয়ে আহিরির কথা মতন কাজ করতে থাকে। এদিকে একলব্য আসল ঘটনা জানার জন্য অঙ্কুরকে বারবার প্রশ্ন করতে থাকে, কিন্তু অঙ্কুর কোনোভাবেই সেই কথাগুলোর উত্তর দেয় না। তাতে করে একলব্যের আরো মনে হতে লাগে অঙ্কুর কিছু না কিছু তার থেকে লুকাচ্ছে, এই ঘটনার কোনো না কোনো যোগসূত্র রয়েছে। একলব্য রাঙামতির এই অদ্ভুত ও অপ্রত্যাশিত আচরণের কারণ খুঁজে পায় না। তাই একলব্য তার বোনকে দিয়ে আহিরি ও রাঙামতিকে তার রুমে ডেকে পাঠায়। একলব্য আহিরির সামনে দাঁড়িয়ে বলে ওঠে, কাল তুমি কোথায় ছিলে? আহিরিও তখন নাটক করে বলে ওঠে, বাড়িতেই ছিলাম, আমি আমার পায়ের ব্যথা নিয়ে তো অফিসই করতে পারছি না, কোথায় যাব? এই কথা শুনে সাথে সাথে একলব্য বলে ওঠে, তাহলে তুমি এখানে এলে কি করে? কথাটা শুনে আহিরি ঘাবড়ে যায়। এরপর কথা ঘুরিয়ে বলে ওঠে, এটা তো আমারও বাড়ি, আমি এখানে আসতে আনকমফোর্টেবল ফিল হবে কেন? আর রাঙামতি তো বলেছে তার সাথে তোমার ডিভোর্স করে আমার সাথে তোমার বিয়ে দেবে, তাহলে তো এটা আমারই বাড়ি। কথাটা শুনে একলব্য চুপ হয়ে যায়। এরপর দেখা যায় একলব্য রাঙামতির সামনে গিয়ে দাঁড়িয়ে বারবার তাকে প্রশ্ন করতে থাকে আর বলে ওঠে, অঙ্কুরদা কেন আহিরি ও নিশার কথা বলেছিল? তুমি আমাকে সকল সত্য বলো। রাঙামতি তখন মনে মনে বলতে থাকে, উড়নবাবুর চোখের দিকে তাকিয়ে আমাকে মিথ্যে বলতে হবে? আমি কি করে মিথ্যেটা বলবো? আমি যে এই আহিরির চক্রান্তে ফেসে গেছি, যেভাবেই হোক এই আহিরির আসল রূপ সকলের সামনে আনতে হবে। তখনই রাঙামতি একটা বুদ্ধি খাটিয়ে তার উড়নবাবুকে বলে ওঠে, এই ডিভোর্সের কথা বলার পেছনে প্রধান কারণ হচ্ছে আহিরিদি। আহিরিদির ফোনে এমন কিছু তথ্য আছে যেটা আমাকে এই কথাগুলো বলতে বাধ্য করেছে। কথাটা শুনে একলব্য অবাক হয়ে যায় আর সাথে সাথেই আহিরির কাছ থেকে তার ফোনটা চায়। আহিরি ফোনটা দিতে রাজি না হলে একলব্য জোর করে তার পকেট থেকে ফোনটা বের করে নেয়। তা ভিউয়ার্স, আহিরির ফোন থেকে যদি একলব্য ও আহিরির অন্তরঙ্গের ভিডিও যদি একলব্য দেখে ফেলে আর আহিরির আসল মুখোশ সকলের সামনে চলে আসে, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।